জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাব মাঠে প্রথমবারের মতো দেশের আট বিভাগ নিয়ে অনুষ্ঠিত হল tape ball cricket Bangladesh premier league BPL। গত শনিবার 8 নভেম্বর ছিল টুর্নামেন্টের ফাইনাল, যেখানে শরীয়তপুর দুরন্ত ফাইটারকে 20 রানে হারিয়ে বিজয়ী হয়েছে খুলনা টাইগার্স। টসে জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 208 রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। জবাব দিতে নেমে নির্ধারিত 20 ওভারের সব উইকেট হারিয়ে 188 রান তুলতে পারে শরীয়তপুর দুরন্ত ফাইটার। এতে 20 রানে জয় পায় খুলনা টাইগার্স। দেশের প্রথম টেপ বল প্রিমিয়ার লিগ খেলা মাঠে বসে উপভোগ করেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক হাবিবুল বাশার সুমন ও খালেদ মাসুদ পাইলট। দেশব্যাপী ট্যাপ বল ক্রিকেট ছড়িয়ে দেওয়ার কথা জানান তারা। ইতিহাসের সাক্ষী হতে সকাল থেকে আসতে থাকে ক্রিকেট ভক্তরা। কানায় কানায় পূর্ণ হয়ে যায় গ্যালারি। এমন মাঠে খেলে বিজয়ী হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন খুলনা টাইগার্স। আগামীতেও জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চান তারা। আয়োজকরা বলছেন, এই খেলায় শুধু দেশের খেলোয়াড় নয়, বিদেশের খেলোয়াড়রাও অংশ নেন। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন সারোয়ার হোসেন আকুল এবং প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক সাইজুদ্দিন আহমেদ। এ সময় আর উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ, কালিয়াকৈর থানার officer in charge Abdul Mannan, Khaja Badruddoza modern হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর বখতিয়ার, কালিয়াকৈর পৌর শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি এ কে আজাদ ও পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকো দেওয়ান, পৌর ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির বাবু। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথিরা বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন এবং এই উদ্যোগকে এশিয়ার টেপ বল বিপ্লবের সূচনা হিসেবে অভিহিত করেন। খেলা শেষে বিজয়ী দল খুলনা টাইগার্সকে 5 লাখ ও রানার্স আপ শরীয়তপুর দুরন্ত ফাইটারকে 3 লাখ টাকা পুরস্কার দেওয়া হয়।